তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করব। তো আগের দিন তো প্রচুর বড় প্রবলেম হয়েছে, তো সেটা কিভাবে সলভ করেছি আর এটা ঠিক হয়ে গেছে আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আসলে একটা কথা আছে না, কষ্ট করে কর্ম করলে সেটার ফল তুমি ঠিকই পাবে, তো সেরকমই একটা হয়েছে। পুরো মানে কি বলবো, এটা আমার সাথে হবে আমি কখনো ভাবতেও পারিনি। যাই হোক, ওই আগের দিন তো বলেছিলাম তোমাদের যে ইউটিউব থেকে মনিটাইজেশন অফ করে দিয়েছে, তখন রাত দুটো মানে রাত এগারোটার সময় অফ করে দিয়েছে। তারপরে আমার ভাইটাই সব নিয়ে ফিয়ে দেখলাম, আমি বাপের বাড়ি ছিলাম। তারপরে ভিডিও ফিডিও দেখে আমার কি মনে হচ্ছে চলো আমি একটা ভিডিও বানাই। তারপরে আমি একটা ভিডিও বানিয়েছিলাম ইউটিউবের থেকে যে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি যে এরকম করা বারণ, আমাকে ক্ষমা করে দিও, আমি আর কোনোদিনও করবো না, এরকম বলে একটা ভিডিও বানিয়েছিলাম। বেশি বড় না, দু মিনিটের মতন একটা ভিডিও বানিয়েছিলাম। বানিয়ে তারপর সেটা হচ্ছে ইউটিউবে ছেড়েছিলাম। তো ওটাকে আমি পাবলিকও করিনি আর প্রাইভেটও করিনি, ওটাকে কি বলে জানো, কি করে রেখেছে জানো, হ্যাঁ আনলিস্টেড করে রেখে দিয়েছি।
আনলিস্টেড।
মানে ওই ভিডিওটা শুধু ইউটিউবই দেখতে পাবে, আর কেউ দেখতে পাবে না। তারপরে ওরা ভিডিওটা আমার দেখেছে, দেখার পর তারপরে ওরা আমার মানে মনিটাইজেশন আবার ফেরত দিয়ে দিয়েছে। না হলে আবার আমার সব কিছু ওরকম প্রথম থেকে করতে হতো, ওয়াচ টাইম টোয়াচ টাইম সব কমপ্লিট করার পর ওই সব আসতো। তাহলে মানে ছোট্ট একটা ভুলের জন্য আমার মানে কত কিছু যে করতে হতো তার ঠিক নেই। কিন্তু ওরা খুব ভালো, আমি তো ভাবতেই পারিনি। আমাকে চোদ্দ দিন সময় দিয়েছে, চোদ্দ দিনের মধ্যে তোমার আর মানে ইয়ে করতে হবে। কিন্তু আমি রাত দুটোর সময় ভিডিও করে রাত দুটোর সময় আমি ছেড়েছি, সকালে ঘুম থেকে উঠে দেখি ঠিক হয়ে গেছে। মানে কেমন ছিল রিয়েকশনটা তোমাদেরকে আমি বলছি। মানে আমি এরকম ঘুমাচ্ছি, ঠিক আছে, সকালবেলা এরকমভাবে ঘুমাচ্ছি, ঘুম থেকে উঠে আগে ফোনটা দেখি, এরকম ফোনটা দেখে আমি পুরো চিল্লিয়ে উঠেছি, ও মা দীপ তাড়াতাড়ি ওঠ, আমার ঠিক হয়ে গেছে। মা ঘুমাচ্ছে, পুরো লাফ দিয়ে উঠছে, বলছে কি হয়েছে, আমার মনিটাইজেশন ঠিক হয়ে গেছে। তারপর বাপের বাড়ি ছিলাম, তোমাদের দাদাভাইকে ফোন করেছি, ফোন করে বলছি আমার মনিটাইজেশন ঠিক হয়ে গেছে। বলছি কি বলিস, কি করে হলো? বলছি হ্যাঁ হয়ে গেছে। তারপর ভাইকে বললাম, ভাইও অবাক হয়ে গেছে যে এত তাড়াতাড়ি কারোরটা এরকম ভাবে ঠিক করে দেয় না। রাত দুটোর মধ্যে দুটোর সময় ভিডিও করে ছেড়েছি, সকালে উঠেই দেখি মানে ঠিক হয়ে গেছে। সকালে কটার সময়, ছটার দিকে উঠেছি, আমার ঘুমই হয়নি সারা রাত্রে, ফোন খুলে দেখি ঠিক হয়ে গেছে। আর ওই রাত্রেবেলা আমি কি যে আনন্দ আর মজা পেয়েছি আমি ভাবিনি যে এরকমভাবে ঠিক হয়ে যায়। ম্যাক্সিমাম লোকের ঠিক হয় না, আমি তো ভিডিওতে দেখে অনেকে ঠিক হয় বা অনেকে ঠিক হয় না। যাই হোক, কারণ এটা ঠিক করেছে, আমি অনেক দিন থেকে কষ্ট করে ভিডিও করছি, আর শুধু এই দুই দিনের ভুলের জন্য ই করিনি। এটা যদি প্রথম থেকে লোকে এরকমভাবে ভিডিও ছাড়ে, এটা ছাড়া উচিত না। এরকমভাবে যদি তোমরা ভিডিও ছাড়ো তাহলে তোমরা মনিটাইজেশনই পাবে না। আমার তো মনিটাইজেশন হয়ে গেছিলো বলে তাও দিয়েছে, দুদিন করেছি বলে। কিন্তু যদি মনিটাইজেশন হওয়ার আগে এরকম ভিডিও ছাড়ো তাহলে কোনোদিনও মনিটাইজেশন অনই হবে না। অনেক নিয়ম কানুন আছে ইউটিউবে, আমি তো ঠিকঠাক জানি না। তো যাই হোক, আস্তে আস্তে জানছি, আর কখনো ছাড়বো না। আর অনেকে আবার বলছে যে লোকের ভিডিও ছেড়ে সাবস্ক্রাইবার বাড়িয়েছে, এটা ভুল কথা। যারা আমার ভিডিও প্রতিদিন দেখে তারা জানে যে আমার কেমন সাবস্ক্রাইবার ছিল। হ্যাঁ বেড়েছে, এটা আমি বলবো না যে লোকের ভিডিও ছেড়ে সাবস্ক্রাইবার বাড়েনি। লোকের ভিডিও ছেড়ে আমার সাবস্ক্রাইবার বেড়েছে, খুব বেশি হলে হাজারটা সাবস্ক্রাইবার লোকের ভিডিও ছেড়ে বেড়েছে, কিন্তু আর বাকিগুলো আমার নিজেরই করা। আমার গোল্ড কালেকশানের জুয়েলারির ভিডিওতে আমার পনেরোশো সাবস্ক্রাইবার বেরিয়ে গেছে ওই একটা ভিডিওতে, আমার নিজের বড় ভিডিওতে। আরও অনেক ভিডিও রয়েছে ওরকম, শাড়ির ভিডিও, তারপরে আরও হোম ট্যুর টোম ট্যুর প্রচুর ভিডিওতে আমার সাবস্ক্রাইবার বেড়েছে। যারা আমার ভিডিও দেখে তারা জানে। আর ইদানিং আমি এক সপ্তাহ হয়নি আমি ওই ভিডিওগুলো ছেড়েছি, তো ওখান থেকে বেড়েছে, হাজার সাবস্ক্রাইবার হয়তো বেড়েছে, বাট সবটাই যে ওদের ক্রেডিট মোটেও না। যাই হোক, ভুল হয়ে গেছে, আর কোনোদিনও করবো না। বাট ভিডিওগুলো না ডিলিট করলে ইউটিউব থেকে প্রচুর প্রবলেম হয়, ইউটিউবের রিচটা একদম ছাপ করে নেমে যাবে, আর রিচটা নেমে গেলে আমার ভিডিওতে আর ভিউজ আসবে না। ওই কারণে আমি ভিডিওগুলো ডিলিট করছি না। আর ইউটিউব থেকে আমাকে ফার্স্টে বলেছিল ভিডিওগুলো ডিলিট করার জন্য, তারপর আমার মানে ইউটিউব থেকে ওটা ঠিক করে দেওয়ার পর ইউটিউব থেকে আমাকে আর বলেনি যে ভিডিওগুলো ডিলিট করতে, ওটা ছাড়বি বলেছে, আর ছাড়বো না, তো আর নেক্সট টাইম ছাড়বো না। কিন্তু ভিডিওগুলো ডিলিট করলে আমার চ্যানেলের ক্ষতি হবে, আমার চ্যানেলের রিচটা অনেকটা বেড়ে গেছে, রিচটা একদম ডাউন হয়ে যাবে, আমার ভিডিও আর কারোর সামনে দেবে না, আর ইয়ে হবে না। তো ওগুলো আর এখন আমি ডিলিট করতে পারবো না। হয়তো কিছুদিন পরে গিয়ে ভিডিওগুলো আমি প্রাইভেট করে দেবো, আস্তে আস্তে করে এক একটা করে, যাতে আর কেউ না দেখতে পারে, প্রাইভেট করে দেবো। বাট ভিডিও ডিলিট করা যাবে না, ভিডিও ডিলিট করলে ইউটিউবে প্রচুর ক্ষতি হয়, প্রবলেম হয়, ভিডিও আমি ডিলিট করতে পারবো না। যাই হোক, খুবই খুশি, ভাবিনি যেরকম মানে আমি ঠিক হয়ে যাবে সব কিছু। খুব মজা পেয়েছি, খুব। জাস্ট একটা রাত আমার জীবনে কষ্ট ছিল, সকালবেলা উঠে দেখি সব ঠিক হয়ে গেছে, কপাল। তো বন্ধুরা খুব খুশি, তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, আমি নিজে চেষ্টা করবো সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা আর বড় করছি না, এই পর্যন্তই। সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর যারা নতুন দেখছো ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে।